তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার দৈনিক রাশিফল। আজকে সকাল দশটা বারো মিনিট পর্যন্ত চন্দ্রমা কৃত্তিকা নক্ষত্রে থাকছে, তারপরে নিজের নক্ষত্র রোহিণীতে প্রবেশ করবে। তো চন্দ্রমার কিন্তু এটা অবস্থান। তবে আজকের দিনে কিন্তু আর একটা ভালো পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে কি মঙ্গলের রাশি পরিবর্তন হয়ে যাবে। মঙ্গল চলে আসবে হচ্ছে তুলা রাশিতে। এতদিন শনি মঙ্গলের যে সমসপ্তম যোগটা ছিল সেই যোগটা কিন্তু এবার ভঙ্গ হচ্ছে। তবে শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে, আবার এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকছে। তার সাথে সবথেকে ভালো জিনিস হচ্ছে সেটা হচ্ছে গুরুর শুভ দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি মঙ্গলকেও দেখবে, আবার রাহুকেও দেখবে। আবার শনি কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকছে। তো যাই হোক, এটা তো এই মঙ্গল আর শনি বললাম। তবে মঙ্গল রাত্রি আটটা কুড়ি মিনিটে রাশি পরিবর্তন করবে। তো অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। শুক্র অবস্থান করছে কর্মের ঘরে অশ্লেষা নক্ষত্রে। সূর্য বুধ কেতু অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। মঙ্গল চিত্রা নক্ষত্র নিজের নক্ষত্রে। রাহু মঙ্গল অবস্থান করছে কন্যা রাশিতে, আটটা কুড়ি মিনিটের পর চলে আসবে তুলা রাশিতে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ। শনি মীন রাশিতে অবস্থান করছে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো যাই হোক, আজকে তুলা রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। সবার প্রথম বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে অষ্টম ঘরে। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি, অষ্টম ঘরে অবস্থান করছে এবং শনি কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করছে। শনির তৃতীয় দৃষ্টি চন্দ্রমার উপরে থাকছে, এটা কিন্তু আজকে এই যোগটা দেখাচ্ছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাচ্ছে, শুক্রের আশীর্বাদ পাচ্ছে তুলা রাশি। সূর্য বুধ কেতু লাভের ঘরে অবস্থান করছে। তো তুলা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে তুলা রাশিকে যথেষ্ট কিন্তু খেয়াল রাখতে হবে, আবহাওয়াজনিত অসুখ বিসুখ থেকে বিশেষ করে। তুলা রাশির যদি ওই শিক্ষার জায়গাটা বলি, তো উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো ফল দেখাচ্ছে উচ্চশিক্ষা। এবং তুলা রাশির যদি প্রেম ভালোবাসা বলি, মোটেও ভালো না, একটা ইগোজনিত কাজ করবে। এবং তার সাথে যদি দাম্পত্য জীবন নিয়ে বলি, দাম্পত্য জীবনটাও কিন্তু তুলা রাশির অতটা ভালো দেখাচ্ছে না। তুলা রাশির অতটা জীবন ভালো দেখাচ্ছে না, সমস্যা তৈরি হবে। তবে সমস্যা সমাধান দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ করে দিবে, এটা ঠিক, কিন্তু সমস্যার ফেস হতে হবে তুলা রাশিকে, এদিক থেকে সাবধান। কর্মভাগ্য, কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট দেখাচ্ছে, আকস্মিকভাবে কর্মের উন্নতি হবে।
বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, আর্থিক উন্নতির যোগ থাকছে, কিন্তু তার সাথে আবার সংঘর্ষও থাকছে, মানসিক অশান্তিও থাকছে। এটাও তুলা রাশির কিন্তু এই এই শনিবার দিন এটা দেখাচ্ছে। এবং নিজের কথাবার্তাকেও যথেষ্ট সাবধানে কথাবার্তা বলতে হবে। কথাবার্তা এমন বলা লাগবে যেন সামনের ব্যক্তি অসন্তুষ্ট না হয়, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটে পূরণ করতে পারবে সংঘর্ষের মাধ্যমেই, এবং যারা ব্যবসায়িক মানুষ সংঘর্ষ অবশ্যই থাকবে, তবে আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে বলবো নিজের ছায়াদান অবশ্যই করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আজকের দিনে যদি কর্মক্ষেত্রে নিবেশের কথা উঠে আসে তাহলে নয়, আলোচনা করা যেতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরের অধিপতি চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, দশটা বারো মিনিটের পর নিজের নক্ষত্রে চলে আসবে এবং আজকের দিনে আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে, তবে রাত্রি আটটা কুড়ি মিনিটের পর। তো এই তো হচ্ছে আজকে বড় পরিবর্তন। যদি বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বৃশ্চিক রাশিকে আবহাওয়াজনিত অসুখ বিসুখ এগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রেম ভালো, শিক্ষার জায়গা, শিক্ষার জায়গাতে পরিশ্রম অবশ্যই করতে হবে। শনি শিক্ষার জায়গায় বসে রয়েছে এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে। একটু যদি পরিশ্রম করে তাহলে গুরুর আশীর্বাদও পেয়ে যাবে, খুবই ভালো অবস্থান হবে। পড়াশোনা যদি একাগ্রতা নিয়ে করে তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, একটা ইগো কাজ করবে, অহংকার কাজ করবে, কথাবার্তা ঠিক মতন হবে না, বন্ধুবান্ধবদের মধ্যে একটা দূরত্ব তৈরি হবে আজকের দিনে। বৃশ্চিক রাশি যদি দাম্পত্য জীবন বলি, দাম্পত্য জীবনও কিন্তু আজকে মোটের উপর অতটা ভালো নয়। দাম্পত্য জীবনে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তির পরিবেশ তৈরি হবে। আজকের দিনে পিতা মাতা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে জীবনসাথী যে কর্মই করবে সেই কর্মে আবার উন্নতির যোগ থাকছে, কিন্তু সংঘর্ষও থাকবে। বৃশ্চিক রাশির যদি কর্ম আর ভাগ্যকে নিয়ে আলোচনা করি তো আজকের দিনে ভাগ্যের সঙ্গ পাবে, এটা ঠিক। বৃশ্চিক রাশি ভাগ্যের সঙ্গ পাবে, তবে সংঘর্ষ থাকছে, সংঘর্ষ থাকছে বৃশ্চিক রাশির। সংঘর্ষ ছাড়া হবে না, সংঘর্ষ অবশ্যই থাকবে, মানসিক অশান্তিও থাকবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, জীবনসাথীর ভাগ্যের উন্নতি দেখাচ্ছে এবং তার সাথে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ব্যবসাদার মানুষ তাদেরও কিন্তু সংঘর্ষ থাকবে, মানসিক অশান্তি থাকবে, কিন্তু ইনকাম যথেষ্ট ভালো থাকবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। আজকের দিনে অবশ্যই নিজের ছায়াদান অবশ্যই করবেন, তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন।
ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করবে দশটা বারো মিনিট পর নিজের নক্ষত্রে, এবং চন্দ্রমা হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে অষ্টমপতি, ষষ্ঠ ঘরে অবস্থান, অর্থাৎ অসুখ বিসুখের নাশ করবে। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্য অসুখ বিসুখ থাকলে ইমপ্রুভের দিকে যাবে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে। প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করা উচিত ধনুরাশিকে, অগ্নিতত্ত্ব রাশি। তো শরীর স্বাস্থ্য এটা। এবার যদি শিক্ষার জায়গাটা নিয়ে বলি, শিক্ষার জায়গাটাতে বিশেষ উন্নতির যোগ দেখাচ্ছে, যে কোনো কম্পিটিশনের জায়গাতে এগিয়ে থাকবে। তবে ধনুরাশিকে একটাই কথা বলবো যে নেগেটিভ চিন্তা আজকের দিনে অবশ্যই মানে কোনোভাবেই করা যাবে না, সবসময় পজিটিভ মনোভাব নিয়ে থাকতে হবে। ধনুরাশির প্রেম ভালোবাসার জায়গা মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবন অশান্তি গণ্ডগোল পরিবেশ থাকলেও সেখানটাতেও ভালো একটা পরিস্থিতি থাকবে। তবে আজকের দিনে পিতা মাতা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখা উচিত। কর্মভাগ্য এক্সিলেন্ট, কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আর্থিক দিকটা যথেষ্ট মজবুত থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে বিশ্বাস কিন্তু কাউকে করা যাবে না, এটাও ঠিক। বিশ্বাসের জায়গাটা কিন্তু নিজের নিজের কাছে। এমন লোক এমনভাবে কথাবার্তা এগোতে হবে, বিশ্বাসও থাকবে, কাগজপত্র মেনটেন থাকবে, এইভাবে কিন্তু চলতে হবে, তাহলে যথেষ্ট লাভবান হবে এই ধনুরাশি। আজকের দিনে ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা দুই, শুভ রং হচ্ছে কেশর। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা এগুলো তো অবশ্যই পাঠ করবেন। তার সাথে নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে চন্দ্রমা অবস্থান করছে নিজের নক্ষত্রে। মকর রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিস হচ্ছে যে আজকে মঙ্গলের পরিবর্তন হচ্ছে, রাত্রি আটটা কুড়ি মিনিটের পর মঙ্গল চলে আসবে কর্মের ঘরে। এটা খুবই একটা ভালো পরিবর্তন মকর রাশির জন্য। এর একটা ভিডিও দিয়েছি আমাদের ওই পুরাতন চ্যানেলে, ASTRO SM বাংলা চ্যানেলে, তিনটি নক্ষত্রকে নিয়েই তুলে ধরেছি, যেটা হচ্ছে ওই চিত্রা নক্ষত্র, তারপর হচ্ছে স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই দেখবেন। মঙ্গলের পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। তো যাই হোক, শনিবারের দিনটি মকর রাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্যে অসুখ বিসুখ থাকলে ইমপ্রুভের দিকে যাবে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে। শিক্ষার জায়গাতে নতুন কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে, তবে মানসিক অশান্তি থাকবে এবং পিতা পিতা মানে পিতামাতা সন্তানের ভূত ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকবে, পড়াশোনা নিয়ে চিন্তিত থাকবে যে কেমন পড়াশোনা বা এই ব্যাপারে ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অবশ্যই থাকবে, বিশেষ করে শিক্ষার দিক থেকে। মকর রাশির প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না, একটা মানসিক অশান্তি থাকবে, দূরত্ব জিনিসটা তৈরি হবে। মকর রাশির দাম্পত্য জীবন টক ঝাল মিষ্টি ফিফটি ফিফটি, ভালো মন্দ নিয়ে মিশানো থাকবে।
মকর রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, যে কোনো কম্পিটিশনে ভালো একটা মানে পরিস্থিতি পাবে। তবে মানসিক অশান্তি অবশ্যই থাকবে এবং সংঘর্ষ জিনিসটাও থাকবে, এগুলো কিন্তু থাকবে। অতএব এই জায়গাটা মেনটেন করে চলতে হবে মকর রাশিকে। নেগেটিভ চিন্তা কোনোভাবেই করা যাবে না, সবসময় পজিটিভ চিন্তা নিয়ে আসতে হবে। আর্থিক উন্নতির যোগ থাকছে, কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকবে। ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে এক আমদানি যথেষ্ট থাকবে, কিন্তু সংঘর্ষ, মানসিক অশান্তি, টেনশন এগুলো কিন্তু ভোগাবে মকর রাশিকে আজকের দিনে। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে আকাশি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া আজকের দিনে নিজের ছায়া দান করবেন এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের কথা উঠে আসে, আলোচনা করা যেতে পারে, কিন্তু ইনভেস্ট আজকের দিনের জন্য নয়। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘরে এবং এই চন্দ্রমার উপর শনির রাশির অধিপতির দৃষ্টি থাকছে, তৃতীয় দৃষ্টি। আর আজকের দিনে ভালো জিনিসটা হচ্ছে কি যে শনি মঙ্গলের যে সমসপ্তম যোগ, এটা কিন্তু ভেঙে যাচ্ছে। রাত্রি আটটা কুড়ি মিনিটে মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করছে। তো কুম্ভ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথমে আলোচনা করি, অসুখ বিসুখ থাকলে সেটা ইমপ্রুভের দিকে যাবে ট্রিটমেন্টের মাধ্যমে। প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করা উচিত এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শিক্ষার দিকটা আলোচনা করি তাহলে যথেষ্ট ভালো দিক শিক্ষার দিকটা, উচ্চ উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা দুটি দিকই ভালো। কুম্ভ রাশির যদি প্রেম ভালোবাসার জায়গাটা নিয়ে বলি, এই জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে। কুম্ভ রাশির যদি দাম্পত্য জীবনকে নিয়ে বলি এবং পারিবারিক জীবনটাকে নিয়ে বলি, তাহলে এই দিকে কিন্তু সমস্যা থাকছে কুম্ভ রাশির। নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে দাম্পত্য জীবন অতটা সুখের হবে না, অতএব এই জায়গাটা দেখে শুনে কাজ করতে হবে এবং তার সাথে মায়ের শরীর এবং পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কিংবা মায়ের সাথে মতবিরোধ কিন্তু আজকের দিনের জন্য নয়। মায়ের মায়ের সাথে যে কোনো মানে মায়ের আশীর্বাদ নিয়েই চলতে হবে কুম্ভ রাশিকে, এই জায়গাটা যথেষ্ট খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশি যদি কর্ম এবং ভাগ্যকে নিয়ে বলি, তাহলে কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, আগের দিনের তুলনায় যথেষ্ট ভালো আর্থিক উন্নতির যোগ থাকছে, তবে মানসিক অশান্তি থাকবে, মানসিক অশান্তি থাকবে, টেনশন থাকবে, সংঘর্ষ থাকবে, এগুলো কিন্তু কুম্ভ রাশি থাকছে। অতএব এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মানসিক অশান্তি, টেনশন এগুলো নেগেটিভ চিন্তা দূর থেকে দূরে ফেলে দিয়ে নিজের কাজের প্রতি ফোকাস নিয়ে যথেষ্ট করতে হবে এবং যে কোনো কাজ প্ল্যান মাফিক করতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আট এবং শুভ রং হচ্ছে আকাশি। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
তার সাথে হচ্ছে নিজের ছায়া দান করবেন এবং মাটির প্রদীপ দিবেন, জ্বালাবেন মটর, সেটা হচ্ছে পিপল গাছের নিচে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দশটা বারো মিনিটের পর চলে আসবে উচ্চ অবস্থায় নিজের নক্ষত্রে, রোহিণী নক্ষত্রে। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে পঞ্চমপতি, অবস্থান করছে তৃতীয় ঘরে এবং রাশির উপর শনি অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে এই চন্দ্রমার উপরে। তো মীন রাশির ক্ষেত্রে এটা একটা জিনিস দেখাচ্ছে। তার সাথে দেখাচ্ছে হচ্ছে মঙ্গলের সাথে যে শনির সমসপ্তম যোগ, সেটা কিন্তু আজকে ভঙ্গ হয়ে যাচ্ছে। রাত্রি আটটা কুড়ি মিনিট পর মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবে, চলে আসবে অষ্টম ঘরে মীন রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে তুলা রাশি। তো মীন রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, তো শরীর স্বাস্থ্য অসুখ বিসুখ থাকলে ট্রিটমেন্টের মাধ্যমে নিরাময়ের দিকে যাবে। এটা কিন্তু বোঝাচ্ছে যদি কোনো বড় অসুখ বিসুখ থাকে তাহলে ট্রিটমেন্ট করলে সেটা নিরাময়ের দিকে যাবে। মীন রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে একটু মানসিক অশান্তি থাকবে, এদিক থেকে সাবধান। টেনশন করবে অযথা, নেগেটিভ জিনিসটা বেশি চিন্তা ভাবনা হবে। মীন রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন মোটামুটি থাকবে, কারণ শনি মঙ্গলের সমসপ্তম যোগটা থাকছে, দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, হাজারটা দোষকে সমন করবে, কিন্তু ফেস তো হতে হবে। তো যাই হোক, আজকের দিনটা পর্যন্ত একটু অসুবিধাতে পড়তে হচ্ছে, তারপরে আবার নতুন করে হবে বিচার। মীন রাশি যদি কর্মভাগ্যকে নিয়ে বলি, কর্মভাগ্যে মানসিক অশান্তি থাকবে, কারো কর্মভাগ্যে ভাগ্যে যোগাযোগের দিক থেকে বেশি এটা থাকবে, এই বুঝি তার সাথে যোগাযোগ হবে কি না, বা কোনো ড্রিল হওয়ার কথা ছিল সেই ড্রিলটা হবে কি হবে না, এরকম নেগেটিভ জিনিসগুলো চিন্তা হবে, কিন্তু কার্যসিদ্ধি হবে। আর্থিক উন্নতির যোগ রয়েছে, মানসিক টেনশন যথেষ্ট থাকলেও কার্যসিদ্ধি হবে। ব্যবসায়িক দিক থেকেও সেটা বোঝাচ্ছে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, কিন্তু মানসিক অশান্তি, সংঘর্ষ এগুলো থাকছে মীন রাশির ক্ষেত্রে। আজকের দিনে ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখা উচিত, প্রয়োজনে তাদেরকেও কর্মক্ষেত্রে মানে তাদেরও সাহায্য পাওয়া যেতে পারে, এটাও কিন্তু মনে রাখতে হবে যে ছোট ভাই বোনদের সাথে অশান্তি, গণ্ডগোল এগুলো কিন্তু করা উচিত হবে না আজকের দিনে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে বলবো নিজের ছায়াদান অবশ্যই করবেন, সাড়ে সাতই চলছে। তারপরে মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।